গতকালকের ইলেকশনে ভরাডুবি হয়েছে অভিনেত্রী মাহিয়া মাহি এবং গায়িকা মমতাজের। এদিকে 17টা কেন্দ্রে ভোটই পাননি নাকি অভিনেত্রী মাহি। এদিকে আবার জয় হয়েছে অভিনেতা ফেরদৌস আহমেদের। তারকাদের কী অবস্থা ইলেকশনে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের শোবিজ অঙ্গন থেকে অংশগ্রহণ করেছে এক ঝাঁক তারকা, যাদের মধ্যে অধিকাংশই পরাজয়ের মুখ দেখেছে। তবে ভিন্ন চিত্রও রয়েছে। আওয়ামী লীগ মনোনীত দুই প্রার্থী বরেণ্য অভিনেতা আসাদুজ্জামান নূর এবং অভিনেতা ফেরদৌস আহমেদ বিজয়ী হয়েছেন। দুজনের মধ্যে আসাদুজ্জামান নূর পঞ্চমবারের মতো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন এবার। অন্যদিকে ফেরদৌস আহমেদ প্রথমবারই এবার অংশগ্রহণ করেছিলেন নির্বাচনে এবং প্রথমবারেই বাজিমাত করেছেন। প্রথমবারই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে জয়ের মালা গলায় পরেছেন ঢাকাই সিনেমার অন্যতম জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। ঢাকা ১০ আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হয়ে এবার ভোটে লড়েছিলেন অভিনেতা। নৌকার এই প্রার্থী পেয়েছেন ভোটে ৬৫,৮৯৮টি ভোট। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ন্যাশনাল পিপলস পার্টির প্রার্থী শামসুল আলম আম প্রতীক নিয়ে পেয়েছেন ২,২৫৭টি ভোট মাত্র। এদিকে এর পরবর্তীতে রাজশাহী ১ আসনে চলুন আসা যাক। বড় ব্যবধানে হেরেছেন স্বতন্ত্র প্রার্থী চিত্রনায়িকা মাহিয়া মাহি। এবারই প্রথমবার তিনি ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্রভাবে লড়েছিলেন, সেখানে পেয়েছেন মাত্র ৯,০০৯টি ভোট। এ আসনে জিতেছেন আওয়ামী লীগের ওমর ফারুক চৌধুরী। অনেকে আগে থেকেই ধারণা করেছিলেন মাহি জিতবে না, মাহির ট্রাক উল্টে যাবে, আর সেটাই হলো দেখুন। এদিকে চলুন আসা যাক মমতাজের কাছে। মানিকগঞ্জ ২ আসনের স্বতন্ত্র প্রার্থীর কাছে ধরাশায়ী হয়েছেন তিনবারের সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম। ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী রেদওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে হেরেছেন এই জনপ্রিয় গায়িকা। তিনি পেয়েছিলেন ৮৮,৩০৯টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মমতাজ বেগম নৌকা প্রতীক নিয়ে পেয়েছে ৮২,১৩৮টি ভোট। এবার আসা যাক ডলি সায়ন্তনীর কাছে। পাবনা ২ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন অর্থাৎ বিএনএম প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন ডলি সায়ন্তনী, আর তিনি এবার হেরে গিয়েছেন। এই আসনে বিজয়ী হয়েছেন আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী। তিনি ভোট পেয়েছেন ১,৬৫,৮৮২টি। ডলি সায়ন্তনী পেয়েছেন মাত্র ৪,৩৮২টি। যদিও ভোট চুরি হচ্ছে বলে দাবি করে নির্বাচন বর্জন করেছিলেন তার আগেই গায়িকা ডলি সায়ন্তনী নিজেই। এবার চলুন আসা যাক হিরো আলমের কাছে। জামানত হারিয়ে বগুড়া ৪ আসনের ডাব প্রতীকের প্রার্থী আশরাফুল আলম ওরফে হিরো আলম মাত্র ২,১৭৫টি ভোট পেয়েছেন আলোচিত সমালোচিত এই কন্টেন্ট ক্রিয়েটার। যদিও এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারও পরবর্তীতে ভোট বর্জন করেছেন এবং নানা কিছু বলেছেন। তার এই আসনে জয়ী হয়েছেন নৌকার প্রার্থী, তিনি পেয়েছেন ৪২,৭৫৭টি ভোট। সো ভিউয়ার্স, এই সমস্ত তারকাদের মধ্যে কাকে আপনাদের বেশি পছন্দের কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.